নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন Simar Natural vlog। যারা নতুন দেখছেন প্লিজ আমাদের বন্ধু হয়ে যান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন নিজের বন্ধুদের মাঝে, যাতে আমাদের ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। এখন যাব ও বাড়িতে, গাছগুলো নিয়ে আসতে যাব, কারণ বাড়িটা ঘেরা হয়ে গেছে, গাছগুলো ওখানে জল পাচ্ছে না, শুকনো হয়ে যাচ্ছে। তো যতটা নিয়ে আসা যায় যাই দেখি দুজনে, চলো
চলো দেখি ঘরে চাবি দাও।
হ্যাঁ।
যাই হোক, হুটহাট করে কেউ ঢুকতে পারবে না, কুকুর ছাগল থেকে শুরু করে মানুষ থেকে, তাই না?
হুম হুম হুম।
ফুলগুলো আস্তে আস্তে দেখো ছোট হয়ে এলো।
বসন্তকাল, বসন্তকাল ফুলে ফুলে সমারোহ।
এই ফুলটা কালারটা কিন্তু একটা আলাদা, দেখো হালকা
এটা ওই হ্যাঁ একদম ডগডগে লালটা না।
না,
টোটোয় তোলা হচ্ছে গাছগুলো, একটা একটা করে তো নিয়ে যেতে অনেক সময় লেগে যাবে। এই অ্যালোভেরা এত নেবে
এটা কাঁটা গাছ গো এটা।
না? ওটা গোলাপ, গোলাপ।
একটুখানি পাখি খোঁজে ধারে রেখেছো, আমরা হেঁটে চলে যাচ্ছি, তুমি ওখানে
বিরাট কাঁটা, বিরাট কাঁটা তো এটা।
হ্যাঁ, গোলাপের গায়ে বিশাল কাঁটা না?
এটা এই দুটো দেখো, ওটা এটা বুঝলে
হ্যাঁ
ওইটা হ্যাঁ উঠে যাও না, সব ছিটের উপরে যখন নিচ্ছি সব চলে যাবে।
হ্যাঁ, ছিটের উপরে কোনো চলে। গাছগুলো টবগুলো প্লাস্টিকের না, ওই জন্য।
ধরে গেছে।
হ্যাঁ, গার্ডেন গার্ডেন গার্ডেন।
গার্ডেন।
ঘাস ভরে গেছে,
ঘাস ভরে গেছে।
3-4 মাস রাখা আছে না এখানটায়। গাছটা টেনে ছিঁড়ে দিও না। কি করছো? হ্যাঁ,
গাছগুলো খারাপ হয়ে গেছে
জল দিলে আবার বেড়ে উঠবে
না, তার মধ্যে তো ইয়ে হয়ে গেছে, লেতিয়ে গেছে।
ওটা কি গাছ? গোলাপ।
গোলাপ,
গোলাপ গাছের মূল্য অনেক নিস, বিরাট মূল্য।
হ্যাঁ, সেটা তো ওখানে
কেটে দিলে কোঁচাবে,
ওখানে ভেঙে যাবে, পরে গিয়ে কাটা হবে। তুমি
যাবে কোথায়? গাছ বাঁকিয়ে ঢুকে দিলে থেকে যাবে।
হুম
নেবে সে তো
হুম হুম হুম, ওইটাই তো মেন, ঘাস ফুলটাই তো দেবো আগে।
কি অবস্থা হয়েছে ভাই।
জল দিলে
হ্যাঁ,
জল দিলে
জল দিলেই বেঁচে উঠবে ঘাস ফুল। এখন জল দিলেই ওই ফুল আসবে, বসন্তকাল না।
পড়ে যাবে নিয়ে
ওগুলো নামিয়ে দিয়ে তারপরে এসো,
চলো।
বুঝতে পেরেছো?
হুম হুম, চলো।
হ্যাঁ, ওই গাছটা ডিজাইন হয়েছে ভিতরে।
গাছের গাড়ি চলে যাচ্ছে, আমরা হেঁটে যাচ্ছি, আর জায়গা নেই। ওই পর্যন্ত এসছে, আর মনে হয় আসবে না। না না,
পারবো না এখানে, এইটা দিয়ে ঢুকলে মনে হয় কিছুটা কাছাকাছি হতো।
ওইটা সে হতো। তুমি একটা কাজ করো, গাছগুলো সব এইখানে নামিয়ে নাও,
কাছাকাছি।
ওই পাশে নামিয়ে নাও, নে তুমি বাবু দিয়ে এসো, ওই নিয়ে এসো, তারপরে আস্তে আস্তে আমরা বয়ে নেবো ওখানে। কালু এসেছে খোঁজ খবর নিতে, চারাগুলো এখানে আছে। কালু তুই চারাগুলো চৌকি দিয়ে আমি একটা একটা করে বই। আয়ুষকে আনতে গেছে তো আয়ুষের বাবা, তুই চারাগুলো দেখ ততক্ষণ। এখন এনে আপাতত এক জায়গায় রাখা থাক, পরে সাজানো হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। এতগুলো গাছ শেষ হবে কেন?
তো পেয়ারা গাছও আছে এখানে।
পেয়ারা গাছ এটা তো
পেয়ারা গাছটা তুলে অন্য জায়গায় লাগাতে হবে।
ওই শুদ্ধ বসে দিতে হবে, তুলতে গেলে মারা যাবে।
তাহলে অ্যালোভেরা গাছ তুলে দিতে হবে।
আমি একেবারে গাছটা এখানটায় রেখে দেবো।
দুটো জবা গাছ দিয়ে ধারে রাখবে কেটে?
হ্যাঁ,
দুটো জবা গাছ দিয়ে ধারে রাখবে?
না না, একটা গাছ
দুটো তো লাল জবা তাই বলছি।
কাঁধে উঠে। আয়ুষ, তোমার সেই পেঁপে গাছ যাচ্ছে কাঁধে উঠে।
হুম, পেঁপে গাছ।
হ্যাঁ হ্যাঁ, বাবা অনেকটা দূর দিয়ে বয়ে আনতে হচ্ছে, গাড়িটা এলো না।
এদিকে
তুমি কি গাছ আনছো?
ঘাস ফুল।
ঘাস ফুল।
হ্যাঁ
এক বালতি হয়েছে ঘাস ফুল।
জল দেওয়ার জন্য গাছটা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই ঘাস ফুল জল দিলে দেখবে কি তাজা হবে।
অনেক গাছ ওর মধ্যে, তোমার যেতে হবে না, কটা আছে আমি এনে দিচ্ছি।
বাবা, একটা টাকা নেও, একটা টাকা নেও, পারবে না।
এত দূরের থেকে বইতে হতো না, ছোট টোটো করে নিয়ে এসেছিলাম তো, ছোট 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 চাকা, ভাবলে উল্টে যায় যদি গাড়িটা পাল্টে খেয়ে গেলে মুশকিল, ওই জন্য দূরে নামিয়ে দিয়ে গেল।
ঠিক আছে, রিস্ক নেয়নি।
চল, এই গাছটা বিশাল বড় বড় ফুল হয়, এই জবা গাছটা কি হবে বেঁচে আছে দেখো, কোনো রকম জানো, এক
হ্যাঁ, সেই জবা গাছটা এখন পাম্প চালিয়ে পুরো অবরণ করে জল দাও।
পাতা একটা একটু করে বেঁচে আছে, একটু শুকনো শুকনো দেখো।
জল দেওয়া হয়নি বলে।
মাটিটা কি ভারী,
হ্যাঁ যাও যাও। এ দেখো পেয়ারা গাছ তুলে মাটিতে বসাতে হবে, ওই বালতি কেটে আর মাটি শুদ্ধ মাটিতে গোল করে বসিয়ে দিতে হবে, তাই না গো?
এরকম করলে গাছ ভালো হবে।
ভালো হবে না? পেয়ারা গাছ, পেঁপে গাছ তাই করতে হবে।
পেয়ারা গাছ এর মাঝখানে বসালে কি হবে? মাঝখানে বসালে কি হবে, এর ছাটা চতুর্দিকে হবে, পেয়ারা গাছ থাকবে, ধারে বসালে ডাল লোকের জায়গায় যাবে।
না না, ওখান তো অনেকটা দূরে তো আমাদের,
ঠিক আছে, এটাতে এখনো যাবে অবশ্য।
তাহলে এখানে ওইখানে বসালেই হবে।
আচ্ছা, আপাতত এখানে লাইন দিয়ে রেখে দেওয়া যাবে।
হ্যাঁ আপাতত আনো।
ওরা দেশের মধ্যে ছাওয়া, রোদে বেশি থাকতে পারে না,
অ্যালোভেরা
ছাওয়া জাতীয় জায়গায় থাকে।
গাছটাকে বাঁচানো খুব জরুরি।
প্রচুর ফুল, শুকনো শুকনো হয়ে গিয়েছে,
ওখানে কি সুন্দর তাজা অবস্থায় রেখে এসেছিলাম, জল অভাবে এত কষ্ট পেয়েছে।
জল পাচ্ছে না তো।
কোনো রকমে বেঁচে আছে, জল দিলেই পুরো একদম সতেজ হয়ে যাবে। পেয়ারা গাছটা যদি মাটিতে বসানো যায়, এবছর বর্ষাকাল থেকেই কিন্তু ফুল আসবে। জেট প্লান্ট,
ঠিক মনে রেখেছো তুমি তো, জেট পেলাম, আমার মনে নেই।
ওটা জেট প্লান্ট।
কি বলতো, এখন তো সব বিভিন্ন রকম ইয়ে এসে যায়, ডুপ্লিকেট আসল কোনটা।
একটা রবার প্ল্যান, এটা জেড প্ল্যান। ওই জেড প্ল্যানের পরে এসছে রবার প্ল্যান।
এই হলো আমার রবার প্লান্ট। এই গাছটা একবার কিন্তু গরুতে খেয়ে নিয়েছিল,
এর এর পাতাগুলো খুব সুন্দর।
বুঝতে পেরেছ? এটা একবার গরুতে খেয়ে নিয়েছিল।
তাও তুমি সব যত্ন করে করে তো রেখেছো।
কোথা থেকে কিনে নিয়ে এসেছি দেখো, সেই বালিগঞ্জ থেকে বয়ে নিয়ে এসেছি। মারা গেলে হয়,
তখন তোমার মাটি ছিল না, কিন্তু তোমার মনটা ছিল গার্ডেনে।
তুমি বলো অত দূর থেকে বয়ে আনাটা কি কম?
সে তো
কত গাছ একটার মধ্যে অ্যালোভেরা গাছ, দেখেছো জলের অভাবে কেমন হয়ে আছে সব।
অ্যালোভেরা। বাড়িটা কিন্তু আস্তে আস্তে একটা আলাদা রূপ নিচ্ছে, একটু একটু করে গাছ আসছে, বাগান হচ্ছে।
রূপ পরিবর্তন হচ্ছে,
প্রতিদিন একটু একটু করে আমরা পরিবর্তন করতে থাকবো, গড়ে তুলতে থাকবো। একদিন এই বাড়ি ফলে ফুলে সুন্দর বাড়ি, মানে একদিন একটা পূর্ণ বাড়ির রূপ দেব, আশা আছে মনে।
ভরিয়ে দেবো
হয়তো আমাদের এখন সময়টা ভালো যাচ্ছে না, তাই সব কিছুতে বাধা পাচ্ছি।
তোমার এই সেই
কারি পাতা, তুমি নামটা মনে করতে পারোনি।
কারি পাতা তুমি অনেক যত্ন করে এনেছিলে, আমি মেরে ফেলছিলাম সার দিয়ে, কিন্তু এখনো বাঁচিয়ে রেখেছি। তারপরে
কারি পাতা গাছটা আমি অনেক যত্ন করে সেই পাতা তুলতে গিয়ে চারা এনেছিলাম।
এত সার দিয়েছিলাম, মারা গেল গেল করতে করতে
গেল গেল বলে গেল গেল, এবার কিন্তু বেড়েছে।
মাটি দেখো শুকিয়ে পাথর হয়ে আছে, কি ভাবে বলো তো।
সেটাই,
এতদিন কষ্ট করে বেঁচে আছে মানে এবার বাঁচাতেই হবে না।
ওকে আর মারা যাবে না। এটা একটা জবা ফুল না, পাতা টাতা শুকিয়ে কি হয়ে গেছে।
হ্যাঁ, কি অবস্থা হয়েছে দেখো, সব মারা যাওয়ার মতো হয়েছে।
জল দাও, জল দাও যত।
মাঝখানে আর কেউ জল দিত না, আমরা চলে এসেছি তো, ওখানে থাকতে জল দিচ্ছিলাম একটু একটু করে।
হ্যাঁ হ্যাঁ, চো
জল যাচ্ছে কোথায় কোথায় হচ্ছে। এই তুলসী গাছের কথাই এতে ফার্স্ট বলেছো যখন,
দাও তুলসী গাছে। হুম দাও, মানে আগুন নেই তো, ধূপ জ্বেলেছিলাম।
না দেখো ওরে বাবা অনেক গাছ শক্তি, যদি না পারো রেখে দাও, আমি নিয়ে যাবো। পারবে? ওই গাছে করে পারবে নিয়ে যেতে? দেখো
বাবা ছেলে বড় হয়ে গেছে।
অনেক ভারী।
ওরে বাবা, অ্যালোভেরা ঝাড়, এ ছাই ছিল বলে ভালো আছে, অনেকটা ভালো আছে,
ওটা ছাই ছিল বলে ও বড় হয়েছে।
বড় হয়েছে।
এত রোদেতে নেবে? আয়ুষ কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ,
এটা কি লাগাবে? এটা কি আবার কিরকম ভালো
গোড়া মাটি লম্বা হয়ে নিচে পড়ে
ও বেঁকে গেছে।
গোলাপ আর পেঁপে গাছ
গোলাপ আর পেঁপে,
জড়িয়ে উঠবে গোলা।
গোলাপ জড়িয়েই উঠেছে।
এখানে দেবো বললে
দাও। হ্যাঁ না, আমি দেখতে পাচ্ছি ভেন্ডি বাগানের ওপরে।
মানে অনেক কটা টব আছে। এই দেখো,
কি করেছো?
এটাতে মাটিটা ছিল উপর করেছে,
টব বানিয়েছে? এটা তো পুরো টব হয়েছে।
ওটা উল্টে দিলে টব হয়ে যাবে।
তাই তো
এটা সেই একটা রাজমহলের মতন দেখাচ্ছে।
যাবো। এই টবটা এখানটা রেখে দিই।
এটা কিছু নিয়ে
আছে বেঁচে গাছটা।
হ্যাঁ
বেঁচে আছে একটা দুটো ডাল আছে।
তাহলে ওর কাছে নিয়ে চলো, যেখানে মটর যতদূর পাইপ আসে সেখানে নিয়ে চলো।
এই গাছটা কত সুন্দর ফুল হতো বলো তো।
দারুণ ফুল হতো।
আপনি বর্ষাকালের দিকে বেগুন বাগানবে একটা।
হ্যাঁ হ্যাঁ আনবো বাবু, বহুদিনের ইচ্ছা।
তোর তোর বাবার যখন জায়গা ছিল না তখনও কিনে কিনে এনে লোকের জায়গায় বসিয়েছে, আর এবার আনবে না,
আর এবারে আনবো না, এবারে কি বানাই শুধু দেখো,
বাড়িটাকে জঙ্গল বানিয়ে ছাড়বে।
চিড়িয়াখানা।
ও মা, ভাই বলছিল একটা ডগও পুষবে
হুম, এমনি কালু আর কালীপদা আছে, আবার ডগ। ওদের দুজনের ঝগড়া মিটাতেই আমার 1 ঘন্টা লাগে।
কালকে। হ্যাঁ,
হাফ রাত্রি উঠে দেখবো তোর বাবি গাছের পরিচর্যা করছে। আমার সন্দেহ আছে ক ঘন্টা ঘুমোবে।
এটা এই গাছটার নাম কি বলেছিলে তুমি?
কোনটা?
এই গাছটার নাম কি ছিল জানো?
Rubber plant.
Rubber plant. এটা কি রবার বানায় নাকি?
হ্যাঁ, মোটা মোটা পাতা, ওই জন্য। দেখো কত, দেখি আমি পাম্পটা চালাই।
হ্যাঁ, আমি হাফ রাত্রি উঠে দেখবো তুমি গাছ পরিচর্যা করছো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14।
চলেছো,
ওই পাম্প চালাই দেখ।
জল দেওয়া চলবে, চলো।
হাসতে এত হাসছো কেন? আমি তো কাজে আছি।
আমি জানি তো তুমি সারাক্ষণ এবার কাজ করবে।
দেখো আমার কেমন লাগছে,
বাঞ্ছারামের বাগান অনেকটা হয়েছে, বাঞ্ছারামের বাগান।
অনেকটা হয়েছে। আয়ুষ তুমি বাইরে বসে, ওর ভিতরে কি করছো?
ও বাঞ্ছারামের বাগানটা দেখে যাও,
তুই ফোন নিয়ে এসে এখানে
তোমার কাজের শেষ নেই।
ফেটে গিয়েছে বুঝলে,
হ্যাঁ, মাটি না শুকনো হলেই ফেটে যাচ্ছে।
রোদ পাচ্ছে, শুকিয়ে ফেটে যাচ্ছে।
কালীপদ, এখনো খাবার দেওয়া হয়নি, আর একটু রাত হোক। না না, তোমার গায়ে জল দেবে না, দিয়ে দাও।
দিয়ে দি, ধুয়ে গেছে না,
হ্যাঁ হ্যাঁ, ধুয়ে গেছে।
পুরো ধুলো তো সাদা হয়ে আছে। আয়ুষ সরে যাও,
একটু অনেকক্ষণ ধরে ধরে দাও গোড়ায়, বুঝলে?
কোনটা জল দেবো বলো? হ্যাঁ
অনেকক্ষণ ধরে ধরে দাও গোড়ায়,
ঠিক হচ্ছে বাবু,
তবে ওই একবার দিলে হবে না,
হাতে দিও না,
সব ধুয়ে দিই গাছ,
ধুয়ে দিক, ধুলো পুরো এ হয়ে গেছে।
ধুয়ে দিতে হয় গাছ জানো, পাতা ধুয়ে দিলে ওরা পরিষ্কার হয়ে যায়।
হ্যাঁ, ধুয়ে দিতে হয়, শুধু জল পেলে হয়।
হাত চকচক করছে,
পেঁপে গাছটা দেখ ধোয়ার পরে কত সুন্দর লাগছে, শোনাই দেখ,
পুরো চকচক করছে।
চকচক করছে। তোর বাপি এবার সতেজ করে ফেলবে সব গাছ।
ওই ছোট গাছটা করে এত জল দিয়েছো
ও থাক, মাটি টেনে নেবে।
সব মাটি শুকিয়ে আছে। অ্যালোভেরা গাছ বেশি জল চায় না,
তুমি। তুমি ঘাস ফুলে দাও, সকালবেলা উঠে দেখবে
হ্যাঁ,
কিরকম হয়ে গেছে
পাতা নেই গাছটা,
জল না পেয়ে।
শুকিয়ে গেছে।
পাতা। এই গাছের পাতা পড়েই এই গাছের সার হয়ে এই গাছই বসে আছে। বলো না, এই গাছের পাতা পড়ে ওইটাই সার হয়ে ওই বেঁচে আছে।
হুম হুম হুম। আমার বাগানে জল পড়লো।
সারাদিনে আর হলো না, বেশি করে ভিজিয়ে দেবো।
হ্যাঁ একটু দাও। সারাদিনে হলো না, কারণ সারাদিনে জল দিলেও রোদের মধ্যে হতো না, সন্ধ্যাবেলায় দিতে হবে।
খড় একটু মনে হয় বেশি দিলে ভালো হতো না,
না না, নোটে শাক তো কচু হলে বেশি দিতে হতো।
কচু গাছ হলে বেশি দিতে বলতো।
কিন্তু এখানে আমার এমন এত হাওয়া হয়, রোদ গায়ে মনে হয় না।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওরকম ছিটিয়ে দেওয়ার দরকার।
বাবু ওদিকে দেখো তো পাইপ টান পড়ে আছে কি, একটুখানি সরিয়ে দেবে।
জবা গাছটা ধুয়ে যাচ্ছে না?
এবারে
এটাতে আমি প্রতিদিন ওই পুজো দিতে গিয়ে একটু করে জল দিয়ে আসতাম বলে ইয়ে সতেজ আছে।
এটা পুরো ঘরের গায়ে ছিল তো,
হ্যাঁ,
সব সময় জল একটু পেতো বলে তো ঠিক আছে,
আর ও বেশি রোদ পায়নি।
ঘরে ছাওয়াতে থাকতো।
হুম,
ওই জন্য গাছ।
আমার বাগানটা ভালো করে জল দিয়ে দাও। 2-3 দিন জল দিলে নোটে শাক ভেন্ডি সব বেরিয়ে যাবে জানো।
হ্যাঁ
2-3 দিন জল দিলে সব বেরিয়ে যাবে।
তাই
হুম, শুধু একটু বেশি করে জল দিতে হবে, ভিজেটা থাকবে।
কাদা করে দেবো,
হুম,
তোমার বালতি সব ভরে দেবো তো একবারে।
হ্যাঁ হ্যাঁ, নাহলে জল কোথায় পাবো?
আর দিতে হবে আবার কালকে দিলে হবে না, একদিনে বেশি দিলে এরপরে চড়া পড়ে যাবে,
না, ওই জন্য তো খড় দেওয়া,
খড় তো বেরিয়ে যাবে, এবার মাটি বেরিয়ে যাচ্ছে।
ও কিছু হবে না। দেখো গাছগুলো জল পেয়ে কি সুন্দর মাথা নেড়ে নেড়ে তোমাকে আশীর্বাদ করছে,
হ্যাঁ করুক।
খুব শান্তি পেয়েছে ওরা। কত সুন্দর হাওয়ায় দুলছে গাছগুলো দেখো। হ্যাঁ,
সজনে গাছের ডোক ছেড়েছে দেখো।
ছেড়েছে?
হ্যাঁ
উমা, হ্যাঁ তো,
জল দেওয়া হচ্ছে না,
এই তো সজনে গাছে পাতা ছেড়েছে। আমি কিন্তু দেখিনি কিন্তু। বাহ, আয়ুষের বাবা কিন্তু সবসময় এর গোড়ায় বালতি করে করে জল দেয়। আবার খড় দিয়ে চেপেছে যাতে মাটি শুকনো না হয়ে যায়, খড়ে ঢেকে দিয়েছে। সজনা গাছে বালতি করে দেওয়া হবে, অত দূর যাবে না পাইপটা।
পাইপটা একটু ছোট হচ্ছে, যথেষ্ট।